কন্যা সন্তান হয় খুশিতে ডগমগ পরিবার। কন্যা সন্তান হওয়ার খুশিতে গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়ি নিয়ে এলেন বাবা। ধূপগুড়ির মাগুরমারি দুই গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার বাসিন্দা বিভাস রায় ও তার স্ত্রী পূর্ণিমা রায় গত চোদ্দই মার্চ জলপাইগুড়ি মাতৃমাতে কন্যা সন্তানের জন্ম দেন পূর্ণিমা। আজ সোমবার আত্মীয় স্বজনদের নিয়ে একটি গাড়ি বিশেষভাবে সাজিয়ে কন্যাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসেন বিভাস। পেশায় ব্যবসায়ী বিভাস তিনি বলেন যে আমাদের পরিবারে কোনো কন্যা সন্তান নেই, তাই আগে থেকেই ঠিক করে রেখেছিলাম কন্যা সন্তান হলে তাকে জাঁকজমকভাবে বাড়ি নিয়ে আসবো। এদিন হাসপাতাল থেকে ছুটি দেবে বুঝতে পারিনি, তবুও অল্প সময়ের মধ্যে গাড়ি সাজিয়ে এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে মেয়েকে ঘরে তুলি। এছাড়াও তিনি বলেন যে বিভিন্ন জায়গায় দেখা যায় কন্যা সন্তান জন্ম দেওয়ার ফলে তার মায়ের উপর অত্যাচার হয়। আমি বলবো ছেলে মেয়ে উভয়ই সমান, মেয়েরাও আজ কোনো অংশে ছেলেদের থেকে পিছিয়ে নেই। অনেক ক্ষেত্রেই দেখা যায় ছেলেরা যা পারে না মেয়েরা তা করিয়ে দেখিয়েছে। দেখুন কন্যা সন্তান হয় খুশিতে কি বলছেন তিনি।
নাম?
আমার নাম বিভাস রায়।
বলছিলাম এই যে অভিনব উদ্যোগ, বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে বউকে ঘরে তুললেন, কি
আমার প্রথম বাচ্চা, আমাদের ফ্যামিলিতে প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে, তার জন্য গাড়ি গাড়ি সাজানো হলো। এই খুশিতে গাড়ি সেজে মেয়েকে নিয়ে আসলাম বাড়িতে।
বলছেন পরিবারের কি প্রথম কন্যা সন্তান?
প্রতিবারে পরিবারের প্রথম কন্যা সন্তান, খুব আনন্দ লাগছে।
কেমন লাগছে এখন? বলছেন কোথায় হয়েছিল প্রসব?
জলপাইগুড়ি মাতৃমা।
নর্মাল না ডেলিভারি না সিজার?
নর্মাল, নর্মালে হয়েছে।
আচ্ছা, কতটা খুশি পরিবারের সদস্যরা?
বাচ্চা পরিবারের সদস্যরা মেয়ে বাচ্চা হওয়াতে সবাই খুব আনন্দিত।
তো বলছিলাম অনেক সময় দেখা যায় যে মেয়ে বাচ্চা হলে তার স্বামীরা তারা দেখতে পারে না, তো আপনি আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি বরণ করে নিলেন অভিনব উদ্যোগে, কি বলবেন?
আমি বাকি মানুষদের কথা জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতে অন্তত একটা করে মেয়ে বাচ্চা অন্তত দরকার।
যে মেয়ে আর ছেলের মধ্যে তো কোনো তফাৎ নেই, আজকে মেয়েরাও বড় বড় কাজ করছে, এরোপ্লেন চালাচ্ছে, তো কি বলবেন এই বিষয়ে?
না, একদম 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 সব কিছু দিক দিয়ে মেয়েরাই এগিয়ে আসে যে কোনো যে কোনো কাজে, যে কোনো বিষয়ে। তাই আমার মনে হয় যে না, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে মেয়ে বাচ্চা অন্তত প্রয়োজন।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিভাস রায়, আমার বউয়ের নাম পূর্ণিমা রায়। এখন আমার মেয়ের নাম রাখা হবে, দেখি কী নাম রাখানো যায়।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে ময়নাতলি, আমাদের গ্রামের নাম, জলপাইগুড়ি মাতৃমার থেকে।
কোথার থেকে নিয়ে আসলেন?
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।